অসময়ে বৃষ্টিপাত, কাটা ধানের ক্ষতির আশঙ্কা কৃষকদের। পশ্চিমী ঝঞ্ঝা নিম্নচাপের কড়া হুঁশিয়ারি, নিম্নচাপের জেরে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে প্রায় দিনই পরিবর্তন হচ্ছে তাপমাত্রার। শীত পড়তে না পড়তে আরও একবার দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বাদ যায়নি পূর্ব বর্ধমান জেলাও। বৃষ্টির কথা শুনে মাথায় হাত পড়েছে চাষিদের। পূর্ব বর্ধমান জেলাকে শস্যের ভাণ্ডার বলা হয়। এখানকার মানুষের অধিকাংশ জীবিকাই চাষবাস। এখনও অনেক চাষি ধান মাঠ থেকে ঘরে আনতে পারেননি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এবং কাল পূর্ব বর্ধমানে বিচ্ছিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই কৃষকদের মাথায় হাত, কারণ এই সময় যদি বৃষ্টিপাত হয় তাহলে ধান নিয়ে বাড়ি ফিরতে পারবেন না চাষিরা।
এই অসময়ে বৃষ্টি হচ্ছে, কি আহ, ক্ষতি মনে হচ্ছে, কি আহ, সম্ভাবনা রয়েছে?
ধানের ক্ষতি হচ্ছে।
মাঠে ধান পড়ে রয়েছে।
মাঠে ধান পড়ে রয়েছে, ধানের খুব প্রচুর ক্ষতি হচ্ছে, ধান নিতে পারতেছি না।
হ্যাঁ। হুম, কাটা অবস্থায় রয়েছে তো?
কাটা অবস্থা রয়েছে, ধান ওই মাঠে রয়েছে।
আচ্ছা, তো হঠাৎ করে এই যে আহ, বৃষ্টিটা হলে তাহলে কি কি অসুবিধা হবে আপনাদের?
অসুবিধা হবে, ধানের ক্ষতি হবে, ধান নিতে পারতেছি না, আরও মানে আ- আর্থিক সমস্যা হবে।
বাড়ি আচ্ছা, কত আহ, আহ, বিঘে ধান লাগিয়েছিলেন?
আমি ওই সাত আট বিঘে জমি করছি।
আচ্ছা, মোটামুটি সব ধান কি নেওয়া হয়েছে?
না, নেওয়া হয়নি।
বাকি রয়েছে এখনো?
বাকি রয়েছে।
আচ্ছা, কি চাইছেন, কি হলে ভালো হয়?
রোদ হলে ভালো হয়।
আচ্ছা, কারণ আহ, বৃষ্টি হলে।
হ্যাঁ, গাড়িতে খুব অসুবিধা হবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।